আসসালামু আলাইকুম ভাই, তার প্রশ্নটি হল, যদি সর্বশক্তিমান আল্লাহ যে কোনো কিছুই তৈরি করতে পারেন, কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগলো?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করতে চলেছি। এই ভিডিওতে একজন অমুসলিম মহিলা ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করে যে আল্লাহ তাআলা যদি সর্বশক্তিমান হয়ে থাকে তাহলে তিনি পৃথিবীটা ছয় দিনে সৃষ্টি করেছেন কেন? তিনি তো পারতেন একদিনে সৃষ্টি করতে, কিন্তু করেননি কেন? বন্ধুরা, এই অমুসলিম মহিলার প্রশ্নের উত্তরে ডক্টর জাকির নায়েক কি বলছেন আপনারা শুনুন। হয়তো এমনও হতে পারে কোনো একজন ব্যক্তি আমার আপনার কাছে প্রশ্ন করতে পারে যে আল্লাহ তাআলা যদি সর্বশক্তিমান হয়ে থাকে তাহলে পৃথিবীটা কেন একদিনে সৃষ্টি করতে পারেননি? তখন আপনারাও কি বলবেন? তো বন্ধুরা, ডক্টর জাকির নায়েকের উত্তরটা আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম ভাই, তার প্রশ্নটি হল, যদি সর্বশক্তিমান আল্লাহ যে কোনো কিছুই তৈরি করতে পারেন, কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগলো?
বোন প্রশ্ন করলেন যে আল্লাহ যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন ছয় দিন সময় নিলেন? বোন, আল্লাহ যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন, তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন, ছয় দিনে কেন নয়? কারণ আল্লাহ ছয় দিনে এটা বানাতে চেয়েছেন। কোরআন বলে যে আল্লাহ যা ইচ্ছা করেন তাই সৃষ্টি করতে পারেন। অনেক আয়াতে আছে, আল্লাহ বলেন কোরআনে সূরা আলে ইমরান অধ্যায় তিন আয়াত নম্বর উনষাট,
إن مثل عيسى عند الله كمثل آدم خلق من تراب ثم قال له كن فيكون.
আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন যেমন তিনি যীশু খ্রিস্টকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন ধুলো থেকে। তিনি বলেন হও আর তা হয়ে যায়। তো আল্লাহ যখন কিছু সৃষ্টি করতে চান তিনি বলেন হওয়ার হয়ে যায়। তিনি ইচ্ছে করলেই এটা হয়ে যায়। আল্লাহ যদি ইচ্ছে করেন আপনি নয় মাস পরে জন্মাবেন, তাহলে আপনি নয় মাস পরে জন্ম নেবেন। আল্লাহ যদি চান এক সেকেন্ডে, তাহলে মাত্র এক সেকেন্ডেই। তো আল্লাহ চাইলেন যে তিনি কোনো কিছু ছয় দিনে সৃষ্টি করবেন, তাই তিনি করলেন। এমন না যে আল্লাহ একদিনে করতে পারতেন না, একদিন কেন এক সেকেন্ডেও তিনি করতে পারতেন। আল্লাহ চেয়েছেন এটা ছয় দিনে বানাতে, সেজন্য ছয় দিনে হয়েছে। তো আল্লাহ যাই চান তিনি শুধু বলেন কুন ফায়াকুন, হও আর এটা হয়ে যায়। এই সৃষ্টি জগতে তিনি বলেন হও আর হয়ে গেল। তবে আল্লাহ এটা ছয় দিনে বানাতে চেয়েছিলেন, সেজন্য ছয় দিনে হয়েছে। এমন না যে তিনি এর চেয়ে কম বা বেশি সময় বানাতে পারতেন না, এটাই তিনি চেয়েছিলেন। আর আল্লাহ যা ইচ্ছা করেন তাই হয়ে যায় সহজে। আশা করি উত্তরটা পেয়ে।
বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন যে ডক্টর জাকির নায়েক কোরআনের আয়াত ও বিভিন্ন যুক্তি তর্ক দিয়ে খুব সুন্দর উত্তর দিয়েছেন। তো আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী এমনই কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।